হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি টাঙ্গাইল থেকে বলছি সীমা। আপনারা দেখছেন আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল। আবার হাজির হয়ে গেলাম নতুন আরেকটি এপিসোড নিয়ে। আজকে আমি করে দেখাবো পুডিং। পুডিং বানানোর জন্য এখানে আমি দুইটা ডিম নিয়ে নিছি। আর আজকের পুডিংটা বানাবো আমি 4 কাপ দা মেপে মেপে, সবগুলো উপকরণ আমি 4 কাপ দা মেপে মেপে দেব। তো এখানে আমি দুইটা ডিম পরিষ্কার করে ধুয়ে নিছি। আর প্রথমে কিন্তু পুডিং বানানোর জন্য লাগবে ক্যারামেল। তো ক্যারামেলটা তৈরি করার জন্য নিয়ে নিছি চিনি। এখানে চিনি আর একটু পানি দিয়ে দেব। 3 চা চামচ বা 4 চা চামচ পানি দিলেই আপনার হবে। তো এখানে আমি কিছু পানি দিয়ে দেব আর চিনিটা আমি চুলায় দিয়ে ক্যারামেল করে নেব। তো দিয়ে দিছি চিনি। চিনি দেওয়ার পরে দিয়ে দিলাম পানি। তো এইটুক পানিতে আমার ক্যারামেলটা হয়ে যাবে। মেপে দিলাম না, আমি অনুমানে দিলাম। তো এইটুক পানিতে হয়ে যাবে। ক্যারামেলটা তৈরি করার জন্য কিন্তু ফুল চুলার আলটা কমানো বাড়ানো যাবে না, মিডিয়াম আছে ক্যারামেলটা রেডি করে নিতে হবে। তো এই যে এরকম করে জাল করে নিব। আর গোল্ডেন কালার হয়ে আসলে কিন্তু আপনার ক্যারামেলটা নামিয়ে নিতে হবে। আর আমি যে পাত্রে পুডিংটা বসাবো সেই পাত্রে কিন্তু এই ক্যারামেলটা ঢেলে নিতে হবে। পাত্রটা আগে থেকে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। ক্যারামেল কিন্তু বেশি জাল দেওয়া যাবে না, তাহলে কিন্তু চিনিটা গলে তিতা হয়ে যাবে। একটু গোল্ডেন কালার হলে আমি চুলা থেকে নামিয়ে নিব। দেখেন এক সাইড থেকে আমার ক্যারামেলটা লাল হয়ে আসতেছে। লাল হয়ে আসলে পুরোটাই লাল হয়ে গেলে কিন্তু আমার চুলা থেকে নামিয়ে নিতে হবে। ক্যারামেলটা দেখেন আমার হয়ে গেছে, পারফেক্ট একটা কালার চলে এসেছে। আর এই পাত্রে আমি পুডিংটা বসাবো, সেই জন্য এখানে আমি ঢেলে নিচ্ছি। এখন কিন্তু ক্যারামেলটা ঠান্ডা হওয়ার জন্য রেখে দিতে হবে। ক্যারামেলটা ঠান্ডা হতে হতে আমি কিন্তু পুডিংয়ের যে মিশ্রণটা, সেই মিশ্রণটা তৈরি করে নিব। তো ওদিকে ক্যারামেলটা ঠান্ডা হতে হতে আমি এখন কিন্তু ডিম দুইটা ফাটিয়ে 4 কাপে ঢেলে নেব। একবারে ফাটিয়ে 4 কাপে ঢেলে নিতে হবে। তো ডিম দুইটা আমি ফাটিয়ে 4 কাপে ঢেলে নেব। দেখেন ডিমের মাপটা আমি বুঝিয়ে দিই যে ডিম কতটুকু হয়েছে। ডিম এই পর্যন্ত আসছে, কিন্তু ডিম যে পর্যন্ত আসছে তার অর্ধেক কিন্তু চিনি দিতে হবে। তো এই জন্য মেপে নিতে হবে। আমি দেখিয়ে দিচ্ছি ডিম আমার ডিম যে পর্যন্ত হয়েছে তার চেয়ে একটু কাপটা খালি আছে, আমি মেপে নিলাম। তো আপনারা যে কোনো জিনিস দিয়ে মেপে আপনারা এভাবে করতে হবে। আজকের ভিডিওটা যদি ফলো করেন, আপনাদের যে 4 কাপটা বানাতে হবে তার কোনো ই নেই, কিন্তু যে পাত্রে বানাবেন সেই কাপ সেই জিনিসটা দিয়ে আপনারা মেপে মেপে বানিয়ে নেবেন। তো এখন আমি ডিমটা ঢেলে দেব। তো দেখেন এই যে ডিমটা আমি ঢেলে নিছি। এখন কিন্তু লাগবে চিনি।
যে ক্যারামেল পড়ছে এখানে। তো এই যে চিনি লাগবে, চিনিটা আমার ডিমটা যে পর্যন্ত হয়েছে আমার চিনিটাও কিন্তু তার চেয়ে কম দিতে হবে, মানে ডিম যে পর্যন্ত আসছে তার অর্ধেক চিনির পরিমাপটা আসবে। এই দেখেন আমি চিনিটা কিন্তু কমিয়ে নিছি। তো এখন এই চিনি আর ডিমটা ফেটিয়ে নিতে হবে। তো চিনি আর ডিম নিয়ে নিছি। আর এখন এখানে আমি দিয়ে দেব এক চিমটি এলাচের গুঁড়ি, সবুজ এলাচটা যে আছে সেই এলাচের গুঁড়ি দিয়ে দিলাম এখানে। চিনি আর এলাচ দিয়ে দিছি, ডিমও দিয়ে দিছি। এখন এখানে কিন্তু দুধের পরিমাপটা বলে দিব। তো দুধের পরিমাপ যে পর্যন্ত আমার ডিমটা হয়েছিল সেই পর্যন্ত আমি 2 কাপ দুধ দিয়ে দিব। এই পর্যন্ত করে আমার 2 কাপ দুধ নিয়ে নিতে হবে। তো আমার ডিমটা হয়েছিল যে পর্যন্ত সেই পর্যন্ত করে এখন আমি দুধটা এখন এখানে দিয়ে দিব। তো দুধ 1 কাপ দিয়ে দিছি, তারপরে যে আরও 1 কাপ, এই কাপ মেপে মেপে নিতে হবে। তো আমি আবার ফির আরও 1 কাপ নিয়ে নিলাম। তো সবগুলো উপকরণ নিয়ে নিলাম। এখন আমি এটার সাহায্যে মিক্সড করে নেব। আর এখানে কিন্তু ঠান্ডা দুধ ইউজ করছি, গরম দুধ ইউজ করি নাই। গরম দুধ ইউজ করলে কিন্তু গরম দুধ এখানে দিলে দলা পেকে যাবে। আর দুধটা আগে থেকে জাল করে আমি ঘন করে নিয়েছিলাম। তো এইভাবে আমি মিক্সড করে নেব। মিশিয়ে নেওয়ার কাজটা আস্তে আস্তে করতে হবে যেন ফেনা না ওঠে এই ডিমে থেকে। এইভাবে আস্তে আস্তে করে নিতে হবে। তো মিশিয়ে নেওয়ার কাজ শেষ হয়েছে। আর এই যে সাদা অংশগুলো দেখতেছেন, এইগুলো যদি আপনার পুডিংয়ে থাকে তাহলে কিন্তু পুডিংটা আপনার খসখসা হয়ে যাবে। তো এখন আমি এই পুডিংটা সেকে নেব, পুডিংয়ের মিশ্রণটা সেকে নেব। যে সসপ্যানে আমি বসিয়ে দিছি, বসিয়ে নেব পুডিংটা, সেই সসপ্যানে এখন ইয়ে দিয়ে দেব। দেখেন কি অবস্থা। তো এই পুডিংটা বসানোর জন্য এখন আমি সেকে নেব স্ট্রেনারের সাহায্যে সেকে, তারপর আমি পুডিংটা বসিয়ে দেব। তো পুডিংটা বসাবো আমি এই রাইস কুকারে। রাইস কুকারে আমি কিছু পানি নিয়ে নিছি আর দিয়ে দেবো এই যে তোয়াইলাটা। এই তোয়াইলাটা ভিজিয়ে এভাবে দিয়ে নিতে হবে। এই তোয়াইলাতেই আমি এখন পুডিংটা বসিয়ে দেব। বসিয়ে চুলার আঁচটা মিডিয়াম রেখে পুডিংটা আমি বেক করে নেব। আর পুডিংয়ে কিন্তু কম আছে পুডিং করতে যাবেন না, জাল দিতে যাবেন না, তাহলে কিন্তু আপনার পুডিংটা শক্ত হয়ে যাবে। চুলার আঁচটা মিডিয়াম রেখে আমার পুডিংটা করে নিতে হবে। আঁচটা কিন্তু বাড়ানো যাবে না। তো এখন আমি এখানে বসিয়ে চুলাতে দিয়ে দেব আর ঢেকে দিব। ঢাকনাটা যে ছিদ্র আছে ছিদ্রটা অফ করে দিতে হবে। এই পুডিংটা হতে কিন্তু আমার 20 মিনিট সময় লাগবে। এই 20 মিনিটের মধ্যে আমার পুডিংটা হয়ে যাবে। তো বসিয়ে দিয়েছি পুডিংটা, এখন একটা ঢাকনাটা ঢেকে দিতে হবে। ঢেকে আমি 20 মিনিট পরে ফিরবো আপনাদের মাঝে।
10 মিনিটের মতো আমার হয়েছে। দেখেন এই যে পুডিংটা এই পর্যায়ে এরকম আসছে, অনেকটা কিন্তু জমাট বেঁধে আসছে। আর কাঁচের ঢাকনা দেওয়ার কারণে আপনার দেখা যায় এখানে যে পুডিংটা কি হলো না হলো। তো আবার ফির পুডিংটা হওয়ার পর তো ওই যে আমার পুডিংটা হয়ে গেছে। আমার পুডিংটা হইতে সময় লাগছে 21 মিনিট, 21 মিনিটের মতো লাগছে আমার পুডিংটার সময়। দেখেন এরকম থলথলে ভাব থাকলে, এই যে দেখেন এরকম থলথলে ভাব থাকলে ভাববেন যে আপনার পুডিংটা পুরোপুরি হয়ে গেছে। তো একটু কিছুক্ষণ আপনি গরম পানিটা আর কি রেখে দিবেন, তাহলে আপনারটা শক্ত হয়ে যাবে। আর যদি বেশি সিদ্ধ করে ফেলেন, থলথলে ভাবের চেয়েও যদি আরও বেশি সিদ্ধ করে ফেলেন, তাহলে কিন্তু আপনার পুডিংটা শক্ত হয়ে যাবে। তো এখন আমি একটু ঠান্ডা করে নেব পুডিংটা। চুলা থেকে নামিয়ে নিছি, এখন আমি পুডিংটা ঠান্ডা করে নেব। তো পুডিংটা গরম অবস্থায় কিন্তু কাটা যাবে না, ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করে নিয়ে চাকুর সাহায্যে চতুর্দিক দিয়ে কেটে নেব। আর দেখেন পুডিংটা কতটা স্মুথ হয়েছে, একটু কিন্তু ফাটা ফাটা কোনো দাগ নাই, একদম স্মুথ হয়েছে। তো পুডিংটা ঠান্ডা হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। তো আমারটা ঠান্ডা করা হয়ে গেছে, এখন এই চাকুর সাহায্যে চতুর্দিক দিয়ে আমার ছাড়িয়ে নিতে হবে। ফাইনালি আমার পুডিংটা নামিয়ে নিছি আর পরিবেশনও করে নিলাম। তো আমার পুডিংটার কালার এরকম আসছে, পুডিংটা কিন্তু একদম সফট হয়েছে। তো আপনারাও মনে চাইলে বাসায় এভাবে বানিয়ে নিতে পারবেন। যেভাবে আমি উপকরণগুলো মেপে মেপে দেখাইছি, আপনারা কিন্তু বড় সাইজের করতে চাইলে বড় কিছু দা মেপে মেপে করবেন, ওইভাবে মেপে মেপে করবেন, যে ডিমের পরিমাপের অনুযায়ী আপনারা সব কিছু মেপে নেবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন। তো এই যে পুডিংটা আমি একটু কেটে নিলাম, যেহেতু ক্যামেরার দিকে তাকিয়ে কাটা যায় না সেই জন্য আর কি এভাবে কেটে নিলাম। দেখেন কতটা সফট হয়েছে, ভিতরে কিন্তু কোনো ফাঁফা নাই। তো আজকের মতো এ পর্যন্ত, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।